সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সায়েম সোহায়েব। আপনি যদি ফ্রিল্যান্সিংয়ের ছোট ছোট কাজ দিয়ে একটি স্ট্যান্ডার্ড ইনকাম জেনারেট করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ICT Park Bogura র এই চ্যানেলে ফ্রিল্যান্সিং সম্পর্কিত যে ভিডিও আপলোড করা হচ্ছে, সেই ভিডিওগুলো আপনি যদি পড়াশোনা বা বিভিন্ন কাজের পাশাপাশি নিয়মিত দেখেন এবং সেই কাজগুলো প্র্যাকটিস করেন, তাহলে ইনশাল্লাহ একটা সময় ছোট ছোট কাজ দিয়ে ফ্রিল্যান্সিংয়ে আপনার ক্যারিয়ারকে বিল্ড আপ করতে পারবেন এবং স্ট্যান্ডার্ড ইনকাম জেনারেট করতে পারবেন। তো আজকেও আমি একটি ফ্রিল্যান্সিং কাজ লাইভ প্রজেক্ট আকারে আপনাকে সম্পূর্ণ করে দেখাবো এবং এই কাজটি কিভাবে কোথায় পাবেন আর কিভাবে সম্পূর্ণ করবেন এবং কিভাবে বায়ারকে জমা দিবেন, এই এভরিথিং বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। প্রথমত আমরা চলে এসেছি upwork.com, এই ফেমাস ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস ওয়েবসাইটটিতে। এখানে এসে আমরা সার্চ করেছি কনভার্সন ইমেজ টু পিডিএফ। তো আমরা যখন কনভার্সন ইমেজ টু পিডিএফ লিখে সার্চ করেছি, সাথে সাথে অনেকগুলো জব আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রথমত এই জবটি নিয়ে একটু কথা বলতে চাই। তো বায়ার কিছু ইমেজ আপনাকে প্রোভাইড করবে এবং সেই ইমেজগুলোকে পিডিএফে কনভার্ট করতে হবে এবং সেই পিডিএফগুলো বায়ারকে প্রোভাইড করতে হবে। এটি হচ্ছে মূলত আজকের এই কাজ। তো এই কাজটি কিভাবে করব? তো অনলাইনে কিছু টুলস আছে, যে টুলসের মাধ্যমে এই কাজগুলো করা যায়। তবে অনলাইনে সবগুলো টুলস কিন্তু ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন না। মোটামুটি 5 থেকে 7টা বা 10টা কাজ আপনি করে নিতে পারবেন, কিন্তু তারপর সেগুলো কিন্তু আর ফ্রিতে কাজ করবে না। তো আজকে আমি দেখাবো কিভাবে এই কাজটি একদম বিনামূল্যে কোন টুলসটা ব্যবহার করে আমরা সম্পূর্ণ করতে পারি, সেই প্রক্রিয়াটিও দেখাবো। তার আগে আমি একটু দেখাই যে এই জবটি আপওয়ার্কে কতটা জনপ্রিয় এবং কতগুলো কাজ পাওয়া যায় আপওয়ার্কে। একটু নিচের দিকে যদি আমরা আসি, দেখেন এটিও কিন্তু কনভার্টের কাজ। এরপর আরেকটু নিচের দিকে যদি আসি, তাহলে দেখেন image to PDF file. So image থেকে পিডিএফ ফাইলে কনভার্ট করতে হবে। এরপরে আরেকটু নিচের দিকে যদি আসি, তাহলে আমরা আরও কনভার্টের কাজগুলো দেখতে পাবো। এই যে দেখেন এখানে ইমেজ টু পিডিএফ, এখানে বলছে প্রায় $1500 একটা কাজ। এরপর আরেকটু নিচের দিকে যদি আমরা আসি, তাহলে এখানেও পিডিএফ থেকে কনভার্ট করতে হবে। এরপরে এই যে জেপিজি টু পিডিএফ $100 একটা কাজ। এগুলো কিন্তু আমি একদম লাইভ দেখাচ্ছি আপনাকে, আপওয়ার্কের লাইভ দেখাচ্ছি। তো এই কাজগুলোর রেট কেমন এবং এই কাজগুলো কতটা সহজে করা যায় সেটি কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো এই কাজটি কিভাবে করা যায় চলুন সেই প্রক্রিয়াটি আমরা দেখে নিই। আর এই কাজটি করার জন্য আমাদের একটি এক্সটেনশন লাগবে, যে এক্সটেনশনটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। অথবা আপনি যদি ক্রোম ওয়েব স্টোরে যান এবং সেখানে গিয়ে যদি লেখেন জেপিজি টু পিডিএফ বা পিএনজি টু পিডিএফ, তাহলে কিন্তু এরকম একটি এক্সটেনশন পাবেন। এই এক্সটেনশনটিকে জাস্ট অ্যাড টু ক্রোমে ক্লিক করে নিতে হবে, তাহলে এই এক্সটেনশনটি কিন্তু এখানে আমাদের যুক্ত হয়ে যাবে। এবার আমরা যেটা করব, এই এক্সটেনশনের জায়গায় ক্লিক করব, এরপরে আমরা এটাকে পিন করে নিব। পিন করে নেওয়ার সাথে সাথে দেখেন এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই এক্সটেনশনটি। তো আমরা জাস্ট এটাতে যদি ক্লিক করি তাহলে আমাদের আরেকটি নতুন ট্যাব ওপেন হবে এবং ওই যে এক্সটেনশন রয়েছে সেই এক্সটেনশনে কিন্তু আমরা সরাসরি প্রবেশ করব। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে যে click to drag to choose JPG file. So এখানে আমাদেরকে জেপিজি ফাইলটিকে ড্রাগ করেও আনতে হবে অথবা ক্লিক করে আমরা কিন্তু জেপিজি ফাইলটি এখানে নিয়ে আসতে পারি। তো আমি যে জেপিজি ফাইলটিকে এখানে পিডিএফে কনভার্ট করব সেই জেপিজি ফাইলটিকে আমি জাস্ট এই যে আপওয়ার্ক জব এর ভিতরে রেখেছি। তো এখানে যে ইমেজটি রয়েছে আমরা এই ইমেজটিকে জাস্ট ড্রাগ করে নিয়ে গিয়ে আমাদের ওই এক্সটেনশনে নিয়ে গিয়ে ছেড়ে দিব। তো আমরা জাস্ট এই ইমেজটিকে ড্রাগ করে ধরে নিয়ে গিয়ে আমরা আমাদের ওই এক্সটেনশনে নিয়ে গিয়ে ছেড়ে দিচ্ছি। এখানে ছেড়ে দেওয়ার সাথে সাথে এখানে আপলোড হচ্ছে, একটু সময় নেবে। এই সময়টা আপনার পিসি এবং নেটওয়ার্কের পারফরমেন্সের উপর নির্ভর করবে। সো আমাদের এটা কিন্তু আপলোড হয়ে গেছে। এবার আমরা যেটা করবো যে কনভার্ট টু পিডিএফ, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু কনভার্ট হচ্ছে, অলরেডি সাকসেস, এটা কনভার্ট হয়ে গেছে। এবার আমরা জাস্ট এই যে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে যে এখানে কিন্তু আমাদের এই ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এই দেখেন, এই ফাইলটি কিন্তু টোটালি পিডিএফ আকারে ডাউনলোড হয়ে গেছে। আমরা যদি এটাকে ওপেন করে নেই তাহলে আমরা দেখতে পারবো আমাদের কিন্তু পিডিএফ আকারে ওই ইমেজটি কনভার্ট হয়ে গেছে। আমরা পিডিএফটিকে ওপেন করে নিচ্ছি। দেখেন অটোমেটিকলি কিন্তু ওই ফাইলটি পিডিএফে কনভার্ট হয়ে গেল। তো এই এক্সটেনশন বা এই টুলসের মাধ্যমে আপনি চাইলে অসংখ্য জেপিজিকে পিডিএফে কনভার্ট করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। সো এভাবে কাজগুলো করে আপনি বায়ারকে প্রোভাইড করবেন। বায়ার ঠিক কাজটি পেয়ে যাওয়ার পর আপনাকে কিন্তু এই আপওয়ার্কের মাধ্যমেই পেমেন্টটি কনফার্ম করবে। তো আপওয়ার্কে অ্যাকাউন্ট তৈরি করার আগে বা আপওয়ার্কের এই কাজগুলোতে অ্যাপ্লাই করার আগে এই কাজ সম্পর্কে ভালোভাবে জেনে নিন এবং ভালোভাবে এই কাজগুলো প্র্যাকটিস করুন। তারপর আপওয়ার্কে একটি অ্যাকাউন্ট তৈরি করুন, তারপর আপওয়ার্কে জবের জন্য অ্যাপ্লাই করুন। তাহলে যেটি হবে, আপওয়ার্ক থেকে কাজ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি হবে এবং আপওয়ার্ক থেকে যে কাজগুলো আপনি সম্পূর্ণ করে বায়ারকে জমা দেবেন, তারপর বায়ার কিন্তু আপনার প্রোফাইলে রেটিংটাও কিন্তু সেভাবে প্রোভাইড করবে। তো আশা করি আজকের ভিডিও বুঝতে পেরেছেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।